ঢুকাতে ঢুকাতেই ফেটে গেল, ঢুকাতে ঢুকাতেই ফেটে গেল।
Have a good day বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলেই ভালো আছি। তো চলে এলাম আলোর ছায়ার নতুন একটি vlog নিয়ে। তো তোমরা সবাই আলোর ছায়াতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, ও হচ্ছে খড়ি কাটছে, আর এই যে খড়িগুলো কাটছে এগুলো আমি ঢোলাই করব। অনেকগুলোই কেটে ফেলেছে, আমি এখনো ঢোলাই করতে পারিনি। আর এই যে এই যে এখানটায় কেটে কেটে রাখা হয়েছে শুকানো, এখানটায় রোদ্রু আসে তো এখানটায় কেটে কেটে সব শুকানো হচ্ছে। অনেকগুলোই খড়ি হয়ে গেছে বলো। তো আবার ওগুলো আনবো আমি এখানে। আর এই যে এই ডালগুলোও কাটতে হবে, অনেক দিন ধরেই পড়ে আছে। তো কাটছে, আমি এখন ঢোলাই করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এবার আমি কাজে লেগে গিয়েছি, এবার আমার পালা। ও খড়িগুলো কাটলো, এবার আমি ঢোলাই করব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই তোমরা কমেন্ট করবে। তোমরা কিন্তু কমেন্ট করছো না, তার জন্য তোমাদের প্রতি আমার একটা অভিমান জন্মে গেছে। তোমরা প্লিজ কমেন্ট করবে।
এতদিন গ্যাস দিয়ে রান্না করলাম, এবার খড়ি দিয়ে রান্না করব, সেজন্য খড়িগুলো ফাটিয়ে দিয়েছে। তাছাড়া এতগুলো খড়ি কি করবো না জ্বালালে বলো। এই খড়িগুলো না হতো না, আমাদের গাছগুলো হচ্ছে ঝুড়ে দিয়েছে, প্রচুর পরিমাণে ডালপালা হয়ে গেছিলো, ঝড় বৃষ্টি হলে ওগুলো ভেঙে ভেঙে পড়ে যাবে, সেই কারণে ডালগুলো ছুঁড়েছে। আর অনেকগুলো ডাল হয়েছে, খড়ি হয়েছে বলে এই যে খড়ি বেরিয়েছে, তাই এই খড়ি দিয়ে রান্না করবো এখন কয়েকটা দিন। তো এই দেখো, এই জিনিসটা কি বলতো, ডিমের খোসা দিয়ে মোম বানিয়েছিলাম। তো ডিম কালকে ভাজা করেছিলাম, ডিমের অমলেট, তো সেই খোলাগুলো আমি রেখে দিয়েছিলাম। তো আজকে কিছুটা মোম ছিল, ওই মোম দিয়ে মোমটা গলিয়ে এই ডিমের ভিতর ঢুকিয়ে দিয়েছিলাম। দেখো কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা। এগুলো তোমাদের মনে আছে কি না? আগে অনেকেই ছোটোবেলাতে স্কুলে হাতের কাজ দিত, মোম এই যে এরকম ডিম বানিয়ে, তারপরে হচ্ছে অনেকে পুতুল বানিয়ে, ওগুলো হচ্ছে স্কুলে হাতের কাজ দিত, বেশ ভালোই লাগতো। তো এই যে এইরকম হয়েছে, দেখো তো কেমন হয়েছে।
ভালো লাগছে কিনা বলো তো? দারুণ হয়েছে। এটা হচ্ছে আমি বানিয়েছি কি করার জন্য, থার্টি থার্টি ফার্স্ট ডিসেম্বরের পরে, মানে ফার্স্ট জানুয়ারিতে আমি বর্ষবরণ করবো এই মোমবাতি দিয়ে, সেই কারণে এটা বানিয়েছি।
তো একেবারে চলে আসলাম একবারে স্নান পূজা সেরে একেবারে ঘরে। আর আগের বিছানা চাদরটা যেটা মানে পাতা ছিল খাটে, তো সেটা তুলে মানে ওগুলো ধুয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে নতুন বের করলাম শোকেস থেকে, এটা পাতবো। তো এবার বালিশের কভারগুলো লাগিয়ে নিই। বালিশটা না একদম ভেঙে গেছে, কেমন যেন নেতা নেতা হয়ে গেছে, ওই জন্য ঢুকতে চাইছে না চট করে, তো একদম ঠেসে ঠেসে ঢুকাতে হচ্ছে, কি বলবো বলো আর।
এ দেখো বন্ধুরা, ঢুকাতে ঢুকাতে ফেটে গেল। তো চলো, কাজ বেড়ে গেল, কাজ তো বেড়ে গেল। বালিশের কভারটা এমন করে ঢুকালাম যে ঢুকাতে ঢুকাতেই ফেটে গেল। তো এটাকে এখন সেলাই করতে হবে, আর কিছু করার নেই। তো চলো মেশিনে যাই। এই যে মেশিন মশাই এখানে আছে, তো এখন এটাকে সেলাই করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, শেয়ার করে দিবে এবং কমেন্ট করতে অবশ্যই অবশ্যই যেন ভুলো না। তো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।